আবরার আর আবরারের বাবা আমার জন্য এই খাবারগুলো নিয়ে এসেছে। অনেক খাবার আনছো তো তুমি। আমাদের রেস্টুরেন্টে খাওয়া হয় না, তো বললাম যে বাইরের খাবার খেতে ইচ্ছা করছে।
দাঁড়া দাঁড়া, একটু দেখতেছি যে সমস্যা কি।
চকলেট, আর এটা কি মিষ্টি? এই যে আমি অনেক বলেছি যে আমি অনেক দিন ধরে রেস্টুরেন্টে যাই না, রেস্টুরেন্টের খাবার খেতে ইচ্ছা করছে। আবরারের বাবা দেখেন স্যুপ নিয়ে আসছে, অন্থন। আর আমি বার্গার অনেক পছন্দ করি, বার্গারটা এত টেস্টি, অনেক টেস্টি আমার বার্গারটা। আর বাবু আবার এই মিষ্টি খেতে অনেক পছন্দ করে। মোটামুটি সব কিছু রেস্টুরেন্ট পুরো বাসায় না আব্বু?
কি হলো?
আর এই স্যুপটা ওদিকে রাখি।
কি হলো? এটা কি গরম কেন?
আজকের স্পেশাল ডিনার আমাদের। আর বাবার স্যুপ অনেক পছন্দ।
ফুদা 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 গরম।
বাবা দেখো ঠান্ডা করে দে,
তো কেমন করবে তো না। রান্না করছো কেন?
দেখি তো
ভালো খাও।
ভালো, বাট আম্মুর মতো না, আমারটা বেশি মজা। কারটা বেশি মজা, আমারটা না এই কেনাটা? বুঝতে পারছি না, আগে বার্গার খাবো না স্যুপ খাবো। স্যুপটার মধ্যে কি যেন একটা নাই, কি যে নাই আমি বুঝতে পারছি না। তুমি একটু খেয়ে দেখো, তাহলে তোমার ইয়াটা নিব, বুঝছো?
কি নাই আসতেছে মেইন
কি নাই আসলে, মানে আমি রান্না করলে যেই একটা, মানে এটা কোথা থেকে আনছো?
অনেকদিন বাইরের স্যুপ খাও না তো তুমি? যেটার থেকে রিগালের
রিগেলের স্যুপটা এরকম স্বাদ? আচ্ছা তুমি খেয়ে দেখো তো।
আমি খালি গায়ে
বার্গার খাচ্ছি, খুবই টেস্টি। এই বার্গারটা খাইতে খেতে পুরো বাচ্চা হয়ে যেতে হয়। সরি, একটা স্পুন আনতে ভুলে গেছি, একটু প্লিজ আনো।
চামিচ দাও একটা। সুপার স্পুন তো
ওটা যা আমি আসতেছি। হ্যাঁ, আমাদের রাস্তা তো খাচ্ছে, আমি পুরো মাখাই গেছি। আমার মনে হয় ওই যে ভিনেগারের ওই যে মরিচের যে ইয়াটা, ওইটা নিলে একটু একটু মনে হয় ভালো লাগতে পারে। আমার ঝালটা কম মনে হচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমরা খাই, সাথেই থাকেন।
আমি 5 মিনিট।
আমার
স্যার, বাসার রেস্টুরেন্টের স্বাদ না, আমরা বাইরে থেকে কিনে এনে বাসায় বসে খাচ্ছি। বাবা, কেমন ছিল স্যুপটা?
কি করছি দেখো, একদম খাচ্ছি।
এটা অন্থন। আর দেখেন আমি এটাতেই বসে গেছি, কারণ আমাকে আবার ওয়াশ করতে হবে। তো এই তো আমরা সবাই খাচ্ছি। কি আবার বাবা কেমন হয়েছে?
বাসার স্যুপটা বেশি ভালো হয়, দোকানেরটা কেমন যেন একটা কি যেন নাই মনে হচ্ছে।
তাই বাবা স্যুপটা কেমন খেলে?
ভালো খেলে।
সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।
ভালো খেলে?
হুম হুম আইতো দাদা,
তাই আরেকটু দিব? আচ্ছা আচ্ছা, আরেকটু দিই।
আজকে আমরা বাইরের খাবার খাচ্ছি। তুমি তো বললা যে রেস্টুরেন্ট থেকে নিয়ে আসতে।
হ্যাঁ, সবসময় বাসায় রান্না করতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু বাইরের খাবারও বসে বসে খাইতে ইচ্ছা করে।
আমার একটা পান দাও তো,
লাড্ডু খাও,
একটু পানি দিব?
একটা পান দাও।
আচ্ছা দিচ্ছি।
ও এখানে।
অনেক মজা বসে বসে খেতে।
হ্যাঁ,
অন্তরটা শেষ করে ফেলো।
এই অন্তরটা খাই।
খাও বাবা।
অন্তরটা দাও, অন্তরটা দাও বাবা।
তো আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং আশা করি আমাকে আপনারা অনেক অনেক ভালোবাসা দিবেন।
দিচ্ছি নাও।
তো আল্লাহ হাফেজ। সবাই খাচ্ছে, শেষ পুরো প্লেট। আল্লাহ হাফেজ।